নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার না শরীরটা কদিন ধরে একদম ঠিক নেই, খুব ঠান্ডা লেগেছে জানো তো, খুব ঠান্ডা লেগেছে, মানে নাক থেকে চোখ থেকে সমানে জল পড়ছে। 3 দিন আমি সহ্য করলাম, ভাবলাম 3 দিন পরে দেখি ঠিক হয়ে যায় নাকি। ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করছিলাম শুধু, ওই লবঙ্গ, তারপরে গোলমরিচ, তেজপাতা, আদা, এগুলো ফুটিয়ে জল খাওয়া, এগুলোর সাথে লিকার চা খাওয়া, তো এরকম অনেক টোটকাই অ্যাপ্লাই করেছিলাম। তারপর ওই ঘরে ভিক্স ছিল, সেই ভিক্স ভেপর রাবটা রাব করেছিলাম, সর্ষের তেল রাব করা, তো অনেক কিছু করে দেখলাম কিছুতেই ঠিক হলাম না। তারপরে বাধ্য হয়ে ওষুধের দোকানে গেলাম, ডাক্তার দেখাইনি, ভাবলাম ওষুধের দোকান থেকে ওষুধ এনে খেয়ে যদি সুস্থ, দোকান থেকে ওষুধ এনে খেয়েছি। তো খাওয়ার পরে একটু ঠিক হয়েছে, মানে কোনো রকম একটু স্টেবল আছি এখন, কিন্তু পুরোপুরি সুস্থ নই। তো যে কারণে ভিডিও এডিট করতে পারছিলাম না আর ভিডিও পোস্ট করতে পারছিলাম না। তো আজকে ভাবলাম বেশ কয়েকদিন হয়ে গেছে, তোমাদের সাথে একটু আড্ডা দেওয়া যাক। কার্ড মেকারটা কেনার পর থেকে প্রতিদিনই তো আমার ঘরে এখন দই থাকে, মানে দই আমার ঘর থেকে এখন যাচ্ছে না। তো ফ্রিজ থেকে বার করে ঠান্ডা দই খাওয়ার জন্যই কি আমার ঠান্ডা লেগেছিল <laughs> আমি জানি না, তোমরা কমেন্টে জানিও। তো সেই দই দিয়ে আজকে আমি বানাচ্ছি দই পটল। দই পটল তোমরা অনেকেই হয়তো অনেক রকমভাবে বানাও, তো আমি এরকমভাবে বানাচ্ছি। মশলা দিয়ে প্রথমে আমি পটলটাকে রেডি করে নিয়েছি। পটলটাকে খুব ভালো করে ভেজে মশলা দিয়ে কষিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। একদম পটল নরম হয়ে গেছে, তো তার উপরে আমি কিন্তু কাসুরি মেথি ছড়িয়ে দেওয়ার পরে দইটা মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করা অবস্থাতেই কিন্তু আমি দইটা মিশিয়ে নামিয়ে নিয়েছি। দারুণ টেস্টি, দারুণ টেস্টি। এছাড়া রান্না করেছি আজকে একটুখানি করলা ভাজা। তো করলাটাকে আজকে ডিপ ফ্রাই করেছি একটু বেসন টেসন মাখিয়ে, যাতে একটু কম তেতো লাগে। তবে তেতোতে আমাদের কারোর সমস্যা নেই, আমার বাবাইও খায় উচ্ছে ভাজা দিয়ে ভাত, আমিও খাই। কিন্তু আজকে ইচ্ছে হলো একটু ডিপ ফ্রাই করতে করেছি। আর তার সাথে করেছি আজকে ধুন্দুল দিয়ে সয়াবিন রান্না করেছি। আলু দিয়ে তো খাই, কিন্তু আজকে ধুন্দুল দিয়ে রান্না করলাম। ধুন্দুল কোনটা বুঝতে পেরেছো? ঝিঙের মতনই যে সবজিটা এখন বাজারে খুব পাওয়া যায়, ওয়াটার কন্টেন্ট প্রচুর থাকে, সেইটা। আর তার সাথে এই দই পটল। তো এই ধরনের হালকা পাতলা খাবারই কিন্তু এই গরমের দিনে সবাই খাও, সেটাই আমাদের শরীরের জন্য ভালো। বেশি রিচ খাবার এই গরমে একদমই খাওয়া উচিত না।
তো আমি উচ্ছে যেটা ভেজেছি, করলা যেটা ভেজেছি, দেখো একদমই একটুখানি, মানে একটা উচ্ছের 4 ভাগের 1 ভাগ আমি ডিপ ফ্রাই করেছি, মানে আমরা দুজনে 2 টুকরো করে পেয়েছি। বেশি ভাজিনি, বেশি ভাজলেই বেশি খাওয়া হবে, ওর থেকে কম ভাজলাম, শখটাও পূরণ হলো, মানে ইচ্ছেটাও পূরণ হলো, স্বাদটা পূরণ হলো আর কি খাওয়ার, আর তার সাথে ডিপ ফ্রাই আইটেম কমও খাওয়া হলো।
খা দেখি, ভাত মুখে দে, তারপরে ভাজা মুখে নে।
বসে গেছি আমরা খেতে। এবার আমরা মা ছেলেতে আমাদের দুপুরের খাবারটা সেরে নেই। চলো আমরা দুজনে এবার আমাদের লাঞ্চ এনজয় করি। দুপুরের খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ আমরা একটুখানি রেস্ট নিয়েছি, বাবা এই কার্টুন দেখেছে, আমি বসে বসে একটুখানি ফোন ঘেটেছি। এইবার দেখো বিকেল হয়ে গেছে, আমি এসছি ব্যালকনিতে। আমার কলমি শাকগুলো কত সুন্দর হয়েছে দেখো, দেখেছো একদম সবুজ তরতাজা আর ঝাঁকড়ানো হয়ে গেছে। কিন্তু এখনই আমি তুলবো না, আমি চাইছি আরেকটু বড় হোক, আরেকটু মোটা হোক ডগাগুলো কিন্তু একদম সরু সরু, তো আরেকটু বড় হোক, আরেকটু মোটা হোক। আর ততদিনে যদি আমার বর চলে আসে তাহলে তো খুব ভালো হয়। ওকে আমি ফটো তুলে বা ভিডিওতে আমি ওকে দেখাই, ভিডিও কল করেও দেখাই, ও তো দেখে বেশ উৎসাহিত, বলে বা বেশ ভালো করেছো তো, জলের মধ্যে রেখে ফেলানো ডাগা দিয়ে আবার নতুন গাছ হয়ে গেছে, বেশ ভালো ব্যাপারটা, ও বেশ এনজয় করছে। তো ওর জন্য অপেক্ষা করছি, ও আসা পর্যন্ত দেখি কতটুকু বড় হয়। আর এই দিকে দেখো, বলে না মানে অযাচিত অনুপ্রবেশ, এর অবস্থা হয়েছে তাই। এই অ্যারিকা পামটা আমি কিনে এনেছিলাম, অনলাইন থেকে কিনেছিলাম, তোমরা দেখেছিলে, সেটাকে রিপোর্ট করেছি। এবার যে মাটি দিয়ে আমি ওটাকে রিপোর্ট করেছি সেই মাটির মধ্যে ছিল দোপাটির বীজ। দেখো সেই গাছ হয়ে গাছটা কত বড় হয়ে গেছে, দেখেছো? আর গাছটাকে দেখো, মনেই হচ্ছে না যে আমি অ্যারিকা পামের মধ্যে এই গাছটা হয়েছে না, এর মধ্যে অ্যারিকা পাম লাগিয়েছি। বলো কেমন তরতাজা হয়েছে দেখেছো দোপাটি গাছটা, একদম মোটা হয়ে তরতাজা একটা গাছ, প্রচুর শাখা প্রশাখা নিয়ে, মনেই হচ্ছে না যে এইটা অযাচিত হয়েছিল, অ্যারিকা পাম মেন গাছ ছিল এই টবের, বোঝাই যাচ্ছে না যে এই টবের মেন গাছ অ্যারিকা পাম ছিল, এটা অযাচিত হয়েছে। আবার একা হয়নি, তার সাথে আবার আরও আরেকজনকে নিয়ে হয়েছে। এই দেখো ছোট আরও আর একটা গাছ হচ্ছে। তো এই দোপাটি গাছটা হয়েছে থাক, কারণ এটা 6 মাসই ফুল দেবে, তারপরে আর থাকবে না, তা তারপরে তুলে ফেলবো, অ্যারিকা পামটাই থাকবে শুধু এখানে। এবার এটাকে নিচে নামিয়ে রাখার কারণ কি, আমার তো গাছগুলো সব উপরে থাকে, নিচে নামিয়ে রাখার কারণ হচ্ছে অ্যারিকা পামের পাতাগুলো দেখো একটু হলুদ হলুদ, তাই না? নতুন পাতা বেরোচ্ছে, কিন্তু তারপরও কেন সেটা হলুদ হলুদ হবে? তো সেটা আমি ভালো করে যাচাই করে জানতে পারলাম যে অ্যারিকা পামকে কোনোভাবেই সানলাইট লাগানো যাবে না, সানলাইট লাগলে এই গাছ ওরকম হলুদ হয়ে যাবে, এটাকে ইনডাইরেক্ট সানলাইটে রাখতে হবে। এবার এখানটাতে রাখা ছিল, কিন্তু এখানটাতে রাখার পরেও এই পশ্চিমের রোদটা খানিকটা পাচ্ছিল।
তাতেই এই পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে। তো আমি আজকে দেখে একটু ভয়ই পেয়ে গেলাম, টাকা দিয়ে কিনে আনা গাছটা কেন খারাপ করব, তাই নিচে নামিয়ে রাখলাম। তো যাই হোক, আর এদিকে আমার মানি প্ল্যান্ট গাছ কিন্তু এখন খুব সুন্দর হচ্ছে, ভীষণ সুন্দর হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। এই গাছটাকে দেখো, মনে আছে ঘুরতে গিয়ে আমার বর তুলে এনেছিল, ও তিনটে বড় গাছ এনেছিল আর একটা এনেছিল ছোট। তো আমি লাগানোর পরে দেখলাম বড় একটা মারা গেছে আর দুটো আছে। দেখো নতুন সবুজ পাতা হয়েছে আর এই পুরনো পাতাগুলো কিন্তু শুকিয়ে গেছে। এই যে নতুন পাতা বেরিয়েছে আর ওই সবুজ পাতাটাও নতুন পাতা, আর এইগুলো হচ্ছে পুরনো পুরনো পাতা শুকিয়ে গেছে। তা দুটো গাছ বড় হয়েছে আর একটা বড় মরে গেছে, আর এই ছোট্ট গাছটা এখনও আছে, ওটা বেঁচে আছে না কি অবস্থায় আছে আমি জানি না, বুঝতে পারছি না, কারণ ওটার কোনো পাতা হয়নি। তো আমার ঘুরতে গিয়ে তুলে আনা গাছ কিন্তু আছে, বেঁচে আছে। আর আরেকটা তুলে এনেছিলাম পাথরকুচি গাছ, সেটা হয়নি। তো এখন দেখো এই যে বিকেলবেলা পশ্চিমের রোদটা এদিকটাতে, মানে আমার ব্যালকনিতে আসছে না, কিন্তু ওদিকে বিল্ডিংগুলোতে দেখা যাচ্ছে রোদটা একটু পড়েছে। এখানে খুব বেশি সময়ের জন্য কিন্তু সানলাইট আসে না, ওই পশ্চিমের সানলাইটটা খানিকটা আসে, সেই কারণেই এইখানে আমি সেই গাছগুলোই রাখার চেষ্টা করি যেগুলোতে বেশি সানলাইটের দরকার নেই। তবে দোপাটি গাছগুলোতে রোদের দরকার আছে, কিন্তু জানলাতে রাখার আর জায়গা নেই, তাই আমাকে বাধ্য এখানে রাখতে হয়েছে। আচ্ছা, তোমাদেরকে দেখিয়েছিলাম না আরিকা পাম আর তার সাথে জেড প্ল্যান্ট, এই দুটো গাছ আমি কিনেছিলাম অনলাইনে। জেড প্ল্যান্টের পাতাগুলো সব ঝরে যাচ্ছিল, হলুদ হয়ে গেছিলো যখন আমার কাছে এসে পৌঁছেছিল। সেই গাছটা দেখো এখন কত তরতাজা, কত সুন্দর হয়েছে। এই যে জেড প্ল্যান্টটা দেখেছো এখন কত সুন্দর হয়েছে। আর যখন আমার কাছে এসেছিল আমি তো ভয়ই পেয়ে গেছিলাম গাছটাকে আমি বাঁচাতে পারবো কিনা, পাতাগুলো সব হলুদ হয়ে গেছিলো, ঝরে পড়ে যাচ্ছিলো সব পাতা। এখন কিন্তু সুন্দর আছে। আর জেড প্ল্যান্টের পাশের গাছটাকে দেখো, এই গাছটা যে কি গাছ আমি এখনও এর নাম উদ্ধার করতে পারিনি। এই যে এই গাছটা, মানে কচু পাতার মতন পাতা, এটা কি গাছ আমাকে কেউ এখনও পর্যন্ত এর নাম বলতে পারেনি। আমার তো ভীষণ ভালো লেগেছে এই গাছটা, কিন্তু মাটিতে নেই, জলের মধ্যে, কাপের মধ্যে জল আছে, জলের মধ্যে রাখা রয়েছে ওই গাছটা, কিন্তু খুব সুন্দর গ্রো করছে। এখন বিকেলবেলা, তবে বিকেলবেলার সৌন্দর্য দেখতে হলে আমার ড্রয়িং রুমে জানলা দিয়ে দেখতে হবে, সুন্দর সানসেট দেখা যায়। এই পাশ থেকে সেরকম কিছু দেখা যায় না। আকাশ দেখছো একদম পরিষ্কার, কোনো মেঘ বৃষ্টির গন্ধ নেই। ওই একদিনই বৃষ্টি হয়েছে, আর হয়নি। দুটো পার্সেল এসেছে, কি পার্সেল এসেছে দেখাই তোমাদেরকে। এইটার মধ্যে আছে হচ্ছে, দেখে বুঝতে পেরে গেছো কি আছে, পাপোশ। পাপোশ আছে। পাপোশ আমার কাছে অলরেডি দুটো সেট আছে, কিন্তু তারপরেও আর একটা সেট আমি নিলাম। এই যে ছোটো পাপোশগুলো দেখছো, দেখো চারটে এসেছে, এই পাপোশ আছে চারটে। এইটার মধ্যে যা আছে এইটা নেওয়ার জন্যই আমার নেওয়া, তো এইটা নেওয়ার জন্য ওই চারটেও এসছে সাথে, যেহেতু কম্বো ছিল তাই, নইলে আমার দরকার ছিল শুধুমাত্র এই দুটোর। এই দুটো হচ্ছে কিচেন ম্যাট। কিচেন ম্যাট মানে হচ্ছে আমি অনেকদিন ধরে ঘরের মধ্যে চটি পরে হাঁটি, আমার চটি পরে না হাঁটলে আমি হাঁটতেই পারবো না, মানে হাঁটতে পারবো কিন্তু দাঁড়াতে পারবো না। কোথাও যদি আমি 1 মিনিট দাঁড়াই তো আমার পায়ের গোড়ালিতে ব্যথা হতে শুরু করে দেয়। তো আমাকে চটি পরেই ওই কারণে সবসময় ঘরের মধ্যে হাঁটাচলা করতে হয়। তো সেই চটি পরা অবস্থাতেই আমি রান্নাঘরেও রান্না করি। কিন্তু আমি জানতে পারলাম, রিসেন্ট জানতে পারলাম যে চটি পরে রান্না করা যাবে না। আমি ঘরের চটি পরে ঘরের সারা ঘরে হাঁটতে পারি, ঠাকুরের কাছে যেমন চটি পরে যাই না, তেমনি রান্নাঘরেও ওই চটি পরে রান্না করা যাবে না। তো সেই কারণে আমি এই কিচেন ম্যাট অর্ডার করেছিলাম। তো কিচেন ম্যাটের সাথে ওই ছোট 4টে পাপোশও চলে এসছে, যেহেতু কম্বো ছিল তাই। তো এই বড় ম্যাটটাকে পাতলাম আমার গ্যাস ওভেনের সামনে, মানে এটার উপরে দাঁড়িয়ে আমি রান্না করব। এটা বিছানো থাকবে সবসময়, এখানে দাঁড়িয়ে আমি রান্না করব। এটা কিন্তু বেশ ভালো, ডবল দুটো বড় পাপোশ মিলিয়ে একটা পাপোশ আর কি, এটা ডাবল ম্যাট দেখো। তো আর যেটা বড় সেটা হচ্ছে এই সিঙ্কের সামনে, এই যে সিঙ্কের সামনে রাখলাম এটা। এখানে দাঁড়িয়ে অনেক সময় আমাকে বাসন টাসন ধুতে হয়, সবজি টবজি ধুতে হয়, তো সেই কারণে এটা রাখলাম সিঙ্কের সামনে। তো এই দুটো কিচেন ম্যাট আমার অর্ডার করা ছিল, এই যেটা সিঙ্কের সামনে রাখা। এবার যেদিন থেকে আমি জানতে পারলাম যে চটি পরে রান্না করতে নেই বা রান্না করা যাবে না, সেই দিন থেকেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তাহলে আমি দাঁড়িয়ে রান্না করব কি করে? আমি তো দাঁড়াতেই পারবো না। 1 মিনিট মানে 60 সেকেন্ডও আমি দাঁড়াতে পারবো না উইদাউট এনি স্যান্ডেল। আমার এইরকম পায়ের গোড়ালির অবস্থা হয়। আমি হাঁটাচলা করতে পারবো কিন্তু আমি দাঁড়াতে পারবো না একটানা। তো তাহলে আমি রান্না করব কি করে? এবার যেদিন থেকে জানতে পেরেছি সেদিন থেকেই আমি খোঁজাখুঁজি শুরু করে দিয়েছি কিচেন ম্যাট, কিচেন ম্যাট। তো খুঁজে আমি এই কিচেন ম্যাট পেয়েছি এবং আমি সত্যি বলবো অনলাইনে আমি খুব সস্তাতেই পেয়েছি, কারণ এই দুটো তার সাথে ওই চারটেও এসছে, একসাথে কম্বো ছিল, আমি অনেক কমে পেয়েছি। তো ভালোই হলো, আমার 3 সেট হয়ে গেল এই নিয়ে পাপোশ। তো পুরোনো যে কটা পাপোশ আমার রাখা ছিল, পাতা ছিল, সেগুলোকে আমি তুলে ফেলছি। দেখো এগুলোকে তুলে আমি এবার বাথরুমে রেখে দিচ্ছি, কালকে এগুলোকে ধুয়ে দেবো। তাহলে এই সেটটা ধুতে চলে গেল, আর নতুন সেটটা আমি আজকে এখানে পেতে দেবো। তো আমার 3 সেট হয়ে গেল, ভালোই হলো। এই বর্ষার সময় কোনটা ধোয়া থাকবে, কোনটা শুকনো হবে, কোনটা কতদিন বসে শুকোবে তার ঠিক নেই। তো যাই হোক 3 সেট হয়ে গেল, আমার আর পাপোশের কোনো চিন্তা নেই, পাপোশ আর আমি কিনবো না। তো এবার নতুন সেটটা পেতে দিচ্ছি। তো আমার একদম ঠিক ঠিক এসছে জানো তো, ওই দুটো চলে গেছে kitchen এ, আর এই পাপোশ এসছে 4টে। তো এই 4টের মধ্যে দুটো চলে যাবে একটা টয়লেটের সামনে, একটা বাথরুমের সামনে, একটা বেডরুমে, আর আরেকটা চলে যাবে মেইন ডোরের সামনে। তো হয়ে গেল, একদম 4টে বরাবর চলে এসছে। টোটাল 6টা পাপোশ এসছে, মানে 6টারই কম্বো ছিল। এই পিঙ্ক কালারটা এটা পাতলাম বেডের সামনে, বেডরুমে পাতলাম। এই যেটা পাতা ছিল সেটাকে তুলে নিচ্ছি ধুতে দেওয়ার জন্য। তো আমার 6টা পাপোশই পাতা হয়ে গেল, নতুন 6টা পাপোশ। এইটা পাতলাম মেইন ডোরের সামনে, তারপরে চলে আসছি বেডরুমে একটা পেতেছি, আর তার সাথে এই যে এটা পাতলাম টয়লেটের সামনে, এটা বাথরুমের সামনে, আর এখানে রয়েছে দুটো। এই হচ্ছে টোটাল 6টা। কেমন হয়েছে পাপোশগুলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
এইবার চলে আসি দ্বিতীয় পার্সেলে। এইটার মধ্যে কি আছে দাঁড়াও খুলি, খুলে তোমাদেরকে দেখাচ্ছি এর ভেতরে কি আছে। বেরিয়ে এসছে, তোমরা বুঝতে পেরে গেছো কি? এগুলো হচ্ছে কার্টেন, পর্দা। এই পর্দা আমার অলরেডি দুটো সেট আছে, একটা সেট লাগানো রয়েছে আর একটা সেট ধুয়ে কেচে রাখা রয়েছে। এইবার তারপরও আমি আর একটা সেট কেন নিলাম তার একটা কারণ হচ্ছে আমার যে সেটটা লাগানো রয়েছে এখন সেটা আমার খুব পছন্দের, কিন্তু যে সেটটা ধুয়ে কেচে রাখা রয়েছে সেটা আমার একদম পছন্দ না। এইবার ওইটা আমার লাগাতে ইচ্ছেই করে না, কিন্তু আমার কাছে যেহেতু দুটো সেটই ছিল, একটা ধোয়ার জন্য নিলে আর একটা আমাকে লাগাতেই হতো, তো অগত্যা আমি ওটা লাগাতাম। কিন্তু আমি মানে ওই ঝোপ বুঝে কোপ মারার অপেক্ষাতেই ছিলাম যে যখন দেখবো একটু সস্তায় বা যখন দেখবো একটু অফারে কিছু দিচ্ছে অনলাইনে, তখনই আমি আর একটা সেট আমি পর্দা নেব, তাহলে ওই দ্বিতীয় নম্বর সেট যেটা আমার একদম পছন্দ না সেটা আমি আর লাগাবো না কখনো। আর একটা সেট নেওয়ার অপেক্ষাতেই আমি ছিলাম, তো আমি নিয়ে নিয়েছি। সত্যি আমি ভীষণ খুশি হয়েছি এই প্রোডাক্টটা হাতে পেয়ে, মানে সত্যি বলছি আমি ভীষণ খুশি। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, আমি যেমনটা আমি দেখেছিলাম ছবিতে ঠিক তেমনটাই এসছে, তেমন কালার। আর এই যে খুলে দেখছি, এখনও একটাই খুললাম মাত্র, কোনো ডিফেক্ট নেই। এবং আমি 9 ফিটের দিয়েছিলাম, আমাকে 9 ফিটই নিতে হয়, 7 ফিটের পর্দা অ্যাভেলেবেল, 7 ফিট নিলে আমার ছোট হয়ে যায়, আর 8 ফিটের কোনো পর্দা পাওয়া যায় না। আর 9 ফিটের ওই কারণেই নিতে হচ্ছে অগত্যা, সেটাকে কেটে আমাকে 8 ফিট বানাতে হবে, কারণ 8 ফিটের পর্দাই আমার লাগবে। এবার তাহলে আমাকে অর্ডার দিয়ে বানাতে হতো, কিন্তু অর্ডার দিয়ে বানানোর জন্য আমি খোঁজ নিয়ে দেখেছি তাতে অনেক বেশি টাকা পড়ে যাচ্ছে। তো যে কারণে আমি 9 ফিটেরই নিলাম অনলাইনে। প্রোডাক্ট আমি ভীষণ খুশি হয়েছি, সত্যি বলছি, আমার দেখে খুব পছন্দ হয়েছে, যেমনটা আমি ছবিতে দেখেছিলাম তেমনটা। এবং 3টে করে কম্বো, তো আমি দুটো সেট নিয়েছি আমার ড্রয়িং রুমের জন্য আর বেডরুমের জন্য। টোটাল 6টা আছে কার্টেন এখানে। এই দুটো প্রিন্টেড থাকবে দুপাশে, মাঝখানে একটা এক কালারের। তো একটা সেটে 3টে দেখে নিয়েছো, এই 3টের মধ্যে কোনো ডিফেক্ট নেই। তো এবার এই 3টে খুলছি, এগুলো আমি জিনিস একই, শুধু খুলে দেখবো কোনো ডিফেক্ট আছে কি না। তো আমার তো সত্যি বলছি ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের এই পর্দাগুলো কেমন লাগলো, কেমন লাগলো এই প্রিন্ট, কেমন লাগলো এই কালার, অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবে। এই দেখো এরকমভাবে দুপাশে দুটো প্রিন্টেড, মাঝখানে একটা এক রঙের, এরকমভাবে থাকবে। তো সব কটা খুলে আমার দেখা হয়ে গেছে, সব কটা 9 ফিটের এসেছে, বেশ বড় বড় পর্দা সব, আর কোনোটার মধ্যেই কোনো ডিফেক্ট নেই। এইবার আমার এই 9 ফিটগুলোকে কেটে 8 ফিটের বানাতে হবে, তো আমি নিজেই সেলাই করে রাখবো, 9 ফিটগুলোকে কেটে 8 ফিট বানিয়ে রাখবো। এই দেখো যে পর্দা আমার লাগানো রয়েছে অলরেডি, এইগুলো 9 ফিটেরই আমি কিনেছিলাম, অনলাইন থেকেই কিনেছিলাম।
তারপরে
নিজেই আবার এগুলোকে কেটে 9 ফিটটাকে আমি 8 ফিট বানিয়ে তারপরে লাগিয়েছি। তবে এই পর্দাগুলো কিন্তু সবথেকে ভালো কোয়ালিটি, আর এগুলো অনেক বেশি দাম দিয়ে কিনেছিলাম, যেগুলো নতুন কিনলাম তার থেকে অনেক বেশি ভালো কোয়ালিটি যেগুলো লাগানো রয়েছে।
কিন্তু এই পর্দাগুলো এত উঁচুতে লাগানো রয়েছে, মানে রডগুলো এতটাই উঁচুতে যে আমি একা মানে নিজে না খুলতে পারি না নতুন করে লাগাতে পারি। তো আমার বরের অপেক্ষাতেই আমি আছি, আমার বর আসবে তারপরে এগুলোকে খুলে নতুনগুলো লাগাবো। এগুলো সত্যি নোংরা হয়ে গেছে, এবার যে কারণে আমাকে এইগুলোকে তাড়াতাড়ি করে একটু কেটে ছোট করে রাখতে হবে, কারণ আমার বর আসলেই এই সেটটা লাগাবো আর ওই সেটটাকে খুলে ধোবো। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানে এন্ড করি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমার এই পর্দা আর পাপোশ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, নতুন বন্ধুরা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।